মিষ্টি আলু vitamin A, C O B6, potassium, manganese, iron এবং ফাইবার সমৃদ্ধ একটি পুষ্টিকর খাবার, যা চোখের দৃষ্টিশক্তি উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমশক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। এটি ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে, স্নায়ু সুস্থ রাখতে এবং শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। মিষ্টি আলু খাওয়ার প্রধান উপকারিতা। দৃষ্টিশক্তি বৃদ্ধি। মিষ্টি আলুতে থাকা বিটাক্যারোটিন শরীরে ভিটামিন এতে রূপান্তরিত হয়, যা চোখের দৃষ্টিশক্তি উন্নত করতে এবং রাতকানা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ভিটামিন এ এবং ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। হজমশক্তি উন্নত করা। মিষ্টি আলুতে থাকা ফাইবার বা আঁশ হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য। ভিটামিন এ ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে এবং সামগ্রিক ত্বকের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। হার্টের স্বাস্থ্য। মিষ্টি আলুতে থাকা পটাশিয়াম হার্টের কার্যকারিতা নিয়ন্ত্রণ করে এবং হার্টবিট স্থিতিশীল রাখতে সাহায্য করে। স্নায়ুতন্ত্রের জন্য উপকারী। ভিটামিন B6 স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্যান্সার প্রতিরোধী গুণ। মিষ্টি আলুর ফাইটোনিউট্রিয়েন্টগুলো শরীরকে ভারী ধাতু ও মুক্তমূলকের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে এবং ক্যান্সার প্রতিরোধী বৈশিষ্ট্য ধারণ করে। অন্যান্য পুষ্টি। মিষ্টি আলুতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, আয়রন এবং কার্বোহাইড্রেটের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে।